কলকাতার নায়ক জিতের সাথে কেমন একটা অলিখিত স্নায়ুযুদ্ধ আছে শাকিব খানের। মানে শাকিব বা জিত কেউই এসব নিয়ে কিছু না বললেও বোঝাই যায় শাকিব খানের আবির্ভাবে এখন কলকাতারও অনেক পরিচালক প্রযোজকের পছন্দের তালিকায় ধ্বনিত হয় তার নাম। আর এ কারণে জিৎ বা কলকাতার অন্য যে কোনো নায়কের একটু ইনসিকিউর ফিল করা হয়তো দোষের কিছু না। যদিও সেরকম কিছুই ঘটছে না বলে আভাস দিলেন খোদ শাকিব খান নিজেই, যে যার মতো কাজ করে যাচ্ছেন বলে জানান। আর জিতের যৌথ প্রযোজনার ছবিতে বেশি পারিশ্রমিক ও বিভিন্ন শর্তের অভিযোগকে আমলে না নিয়ে কিং খান শাকিব জানালেন, জিৎ যা করছেন ঠিকই করছেন। একজন সুপারস্টার যখন একটি ছবিতে যুক্ত হন তখন তাকে ঘিরে সবার মাঝে স্বপ্ন তৈরি হয়, যে কারণে তাকে পুরো বিষয়টি নিয়ে মাথা ঘামাতে হয়। নিজের অবস্থান ধরে রাখতেই সব বিষয় পারফেক্ট করতে চাইবে একজন সুপারস্টার। কোনো ফাঁক রেখে কাজ করলে সেটা পর্দায় দেখা যাবে। মনে রাখতে হবে ছবি কিন্তু স্টার বা সুপারস্টার বানায়, তাই বেশি সম্মানিতেও যদি পারফেক্ট কাজ আসে তাহলে কিন্তু ছবিটির জন্যই উত্তম। প্রিয় দর্শক, আপনিও কি শাকিব খানের সাথে একমত? আর জিৎ ও শাকিব খানের মাঝে কাকে বেশি ভালো লাগে জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।